আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উত্তর বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তবে বিহার থেকে মণিপুর পর্যন্ত বিস্তৃত অক্ষরেখা, যা অসম ও উত্তর বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে। এদিকে মৌসুমি অক্ষরেখাও বেশ সক্রিয় রয়েছে দক্ষিণবঙ্গের ওপরে। তবে এই দুইয়ের প্রভাবে আজ মঙ্গলবার ও আগামীকাল বুধবার দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টির সাথে দমকা বাতাসও বয়ে যাবে, যেটা কিন্তু জানা যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে উনতিরিশে জুলাই মঙ্গলবার, তো জানাবো বিস্তীর্ণ জেলার বা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সাথে বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। তো এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে আপনি জানান। এই মুহূর্তে যেটা উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে উপকূলের জেলাগুলো, অর্থাৎ দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা, এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হয়েছে বা হচ্ছে। তবে বাদবাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ এই মুহূর্তে মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাত চলছে। তবে যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গ একদম পরিষ্কার রয়েছে, তবে বাংলাদেশের উত্তর দিক এবং পূর্ব দিকেও কিন্তু পরিষ্কার রয়েছে। তবে বাংলাদেশের দক্ষিণ বাংলাদেশ এবং পশ্চিম বাংলাদেশে কিন্তু মেঘ রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। তো বাংলাদেশেও ওই একই পরিস্থিতি, ঝিরিঝিরি বৃষ্টিপাত চলছে উত্তর এবং দক্ষিণ, মাফ করবেন, পশ্চিম এবং উত্তর বাংলাদেশে। বৃষ্টিপাত এই মুহূর্তে যেটা একদম সরাসরি আমরা দেখতে পাচ্ছি, তো বৃষ্টিপাত কিন্তু আজকে রয়েছে সারা দিনের মধ্যে কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, চাকুলিয়া এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাত রয়েছে। তবে তুলনামূলক বৃষ্টিপাত কিন্তু আমরা বাঁকুড়াতে একটু বেশি বেশি দেখতে পাচ্ছি এবং কাটোয়াতে একটু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়াও বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু বেটার লেভেলের বীরভূমে। তো বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা এই মুহূর্তে সাময়িকভাবে দেখা যাচ্ছে পুরুলিয়া, দুই দিনাজপুর এবং মালদা জেলাতে। তাছাড়া কিন্তু আজকে আর বৃষ্টিপাতের তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না। তবে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া এবং বৃষ্টিপাত কিন্তু রাত্রের দিকে থাকছে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত অঞ্চল জুড়ে। তবে বৃষ্টিপাত কিন্তু অনেকটাই কম থাকছে রাত্রের দিকে। তো আগামীকাল কিন্তু আবারও আগামীকাল আবারও সকালবেলার দিকে যেটা দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু থাকছে। তো আগামীকাল সকালবেলার দিকে একদম দক্ষিণবঙ্গ পুরোপুরি মেঘলা থাকছে। তবে সকালবেলাতে বৃষ্টিপাত কিন্তু শুধুমাত্র লক্ষ্য করা যাচ্ছে চন্দননগর, কলকাতা, এই জায়গাগুলোতে বিক্ষিপ্তভাবে এবং ভারী থেকে অতি ভারী সকালবেলাতে দেখা যাচ্ছে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত অঞ্চলগুলোতে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল বুধবার সকালবেলাতে কিন্তু বৃষ্টিপাত থাকছে শুধুমাত্র চিটাগংয়ে এবং থাকছে ময়মনসিংহ, কালাই, তো মোটামুটি বৃষ্টিপাত। এবং এদিকে থাকছে শিলংয়ে একটু বেটার বৃষ্টি এবং শিলিগুড়িতে থাকছে একটু বেটার বৃষ্টি। তাছাড়া কিন্তু সকালকার দিকে তেমনভাবে আর জানা যাচ্ছে না, যেটা কিন্তু জানা গেল আপনাদেরকে জানালাম। তবে সারাদিনের মধ্যে সারাদিনের মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বেশি বৃষ্টি অর্থাৎ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, মুর্শিদাবাদ বেশ কিছু অঞ্চল জুড়ে, তবে সব জায়গায় নয়, বীরভূম এই কটা জায়গাতে কিন্তু ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। তাছাড়াও বাঁকুড়াতে কিন্তু একটু ভালো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, এই বৃষ্টি কিন্তু স্থায়ী নয়, কখনো হবে আবার কখনো থেমে যাবে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের ক্ষেত্রে গেলে দেখা যাচ্ছে মেহেরপুর, রাজশাহী, আলমডাঙ্গা, পাবনা এই সমস্ত এলাকাগুলোতে এই লেভেল বৃষ্টি থাকছে এবং ছিটেফোঁটা বৃষ্টি থাকছে বাংলাদেশের কাপারি কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ এই সমস্ত অঞ্চলগুলোতে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি দেখা যায়, তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না, তবে মোটামুটি কিন্তু আকাশ মেঘলা থাকবে। তো বৃহস্পতিবার যেটা দেখা যাচ্ছে, বৃহস্পতিবার কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ সকালবেলাতে মেঘলা থাকছে এবং পরবর্তী সময় কিন্তু বৃষ্টিপাতটা পশ্চিমের জেলাগুলোতে আমরা একটু লক্ষ্য করতে পারছি। তো পরবর্তী সময় কিন্তু এই বৃষ্টিপাতের পরিমাণটা আরও কমে যাচ্ছে, অর্থাৎ রাত্রির দিকে। তো যেটা এই মুহূর্তে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আগামী বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রাত্রি থেকে কমে যাবে। তো শুক্রবারের দিন কিন্তু যেটা দেখা যাচ্ছে, শুক্রবারের দিনও আকাশ মেঘলা থাকছে, তবে বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আপনাদেরকে আরও একটা জিনিস জানিয়ে দিই যে এখন কিন্তু মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে, তো সেই জন্য কিন্তু দক্ষিণবঙ্গ হোক, উত্তরবঙ্গ হোক, বাংলাদেশ হোক, সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত ঝিরিঝিরিভাবে চলবে, যেহেতু এটা আমাদের বর্ষার সিস্টেম চলছে। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন।